খাগড়াছড়িতে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস পালন। এবারও ফুল দিতে যায়নি জেএসএস, ইউপিডিএফ সহ আঞ্চলিক সংগঠনগুলো। খাগড়াছড়িতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান স্বাধীনতা দিবস। সূর্যোদয়ের সাথে সাথে শহরের চেঙ্গী স্কয়ার সংলগ্ন মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে ফলকে প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে পতাকা উত্তোলন করা হয়। পরে সেখান থেকে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধা সংসদ, জেলা প্রশাসক A B M Iftekhar Islam Khandakar, Khagrachari police super Mohammad Arifin Jewel, Khagrachari পার্বত্য জেলা পরিষদ, civil surgeon, B N P, Khagrachari press club ও সাংবাদিক ইউনিয়ন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। তবে প্রতিবারের মতো এবারও প্রতিমন্ত্রীর মর্যাদার পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় সন্তু লার্মা নেতৃত্বাধীন জনসংহতি সমিতি ও ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপ সহ পাহাড়ের আঞ্চলিক সংগঠনগুলো মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে ফুল দিতে যায়নি। তারা মহান স্বাধীনতা দিবসের কোনো কর্মসূচি পালন করে না। এছাড়া বাংলাদেশ জামাত ইসলামও খাগড়াছড়িতে মহান স্বাধীনতা দিবসের কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেনি। এদিকে সকাল আটটায় খাগড়াছড়ি স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে সালাম গ্রহণ করেন জেলা প্রশাসক A B M Iftekhar Islam Khandakar O Khagrachari police super Mohammad Arifin Jewel. Police, Ansar O school কলেজের শিক্ষার্থীদের কুচকাওয়াজ উপভোগ করেন অতিথিরা। দুপুরে টাউন হলে জেলা প্রশাসকের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। Didarul Alam, C Cht Bangla T V, Khagrachari.